রাতে ঘুমানোর আগে আল্লাহ পাকের দুইটি নাম আপনি পাঠ করবেন আপনার যে কোনো মনের আশা আল্লাহ পাক পূর্ণ করে দেবে আল্লাহ পাকের এই দুইটি নাম এতটা পাওয়ারফুল আল্লাহ পাকের কাছে এই দুইটি নাম ধরে ডেকে আপনি আল্লাহ পাকের কাছে যা চাবেন আমার আল্লাহ পাক সেটাই আপনাকে দান করবে কারণ সুরা আরাফের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা যখন কোনো ব্যক্তি আমি আল্লাহ পাকের আসমাউল হুসনা অর্থাৎ আমি আল্লাহ পাকের সুন্দর সুন্দর নামগুলো ধরে আমার কাছে চাই আমি আল্লাহ পাক তার দোয়াটা কবুল করে নেই তাকে খালি হাতে ফেরত দেই না আর এই ক্লাসের মধ্যে থাকা এই দুইটি আয়াত দুইটি নাম আল্লাহ পাকের পাওয়ারফুল নাম অনেক মহাদিসদের মত অনুযায়ী অনেক মোহাজিসদের মত অনুযায়ী এই দুইটি নাম হলো ইসমা আজম অর্থাৎ এই ইসমা আজম ধরে যখন আপনি আল্লাহ পাকের কাছে কোনো কিছু চাবেন আমার আল্লাহ মুহূর্তের মধ্যেই আপনাকে সেটা দান করবে এর মধ্যে একটি নাম হল সমাদ। একটি নাম হলো সমাদ আল্লাহ পাকের কাছে ইখলাস যখন আমরা তেলাবাদ করি তখন বলি আল্লাহ সমাদ এই সমাদ নামটা এতটা পাওয়ারফুল আমরা একজন অগ্নি পূজকের ঘটনা জানি একটা মূর্তি পূজকের ঘটনা জানি যে তিনি সনাম সনাম বলে তার মূর্তিকে ডাকতেন হঠাৎ একদিন তিনি সনাম বলতে গিয়ে তিনি সমাদ বলে ফেললেন এবং আমার আল্লাহ পাক তাকে কবুল করে নিলেন তার জীবনে গুণা মাফ করলেন তাকে ইসলামের জন্য কবুল করলেন শুধুমাত্র সমাদ নামটা ডাকার কারণে যদি একটা মূর্তি পূজককে আল্লাহ ক্ষমা করে দিতে পারে তাকে যদি আল্লাহ কবুল করে নিতে পারে আমরা তো মূর্তি পূজা করি না আমরা তো এত বড় অন্যায় এখনও করি নাই তাহলে আমরা যদি আল্লাহকে সেই নামগুলো ধরে যদি ডাকতে পারি তাহলে আল্লাহ কেন আমাদেরকে কবুল করবে না এজন্য রাত্রিবেলায় যখন আপনি ঘুমাতে যাবেন অবশ্যই উত্তম রূপে উঁচুটা করে নেবেন উত্তম রূপে উঁচু করে অবশ্যই অজুর আগে চেষ্টা করবেন মেসওয়াক করার জন্য কারণ যে কোনো আমল মেসওয়াক অজু অজু করার সময় যদি আপনি মেসওয়াক করেন যে কোনো আমলের পরিমাণটা আল্লাপাক বাড়িয়ে দেয় এক হাদিসের মধ্যে আসে যদি কোনো মানুষ নামাজের আগে অজু করে আর অজুর পূর্বে যদি মেসওয়াক করে ওই নামাজের সোয়াব আল্লাপাক সত্তর গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয় অতএব মেসওয়াক করে অজু করে আপনি দরুদ ছড়ি পাঠ করে নেবেন নবীজির উপরে দরুদ পাঠ করবেন এক হাদিসের মধ্যে আসছে নবীজি বলেন ওই দোয়া কখনোই কবুল করা হয় না যে দোয়ার মধ্যে নবীজির উপরে দরুদ না থাকে অতএব আমরা দোয়াটাকে অসম্পন্ন বলে নবীজি বলেছেন যে যেই দোয়ার মধ্যে দূরত থাকে না সেই দোয়াটা অসম্পন্ন অতএব দূরত পাঠ করে নেবেন প্রয়োজন কয়েকবার ইস্তেক ফার পাঠ করে নেবেন স্টেক ফার পাঠ করে দূরত পাঠ করে আপনি আল্লাহ পাকের এই দুইটি নাম বলবেন একটা হলো আহাদ আর একটা হলো সমাদ আহাদ এবং সমাদ এই দুইটা নামই কিন্তু সুরে ক্লাসের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন উলহু আল্লাহু আহাদ আল্লাহ সমাদ এই দুইটি নাম পাঠ করে করে আপনি রাত্রিবেলায় ঘুমিয়ে যাবেন আশা করা যায় যে আল্লাহ পাক আপনার মনের সব আশাগুলো পূর্ণ করে দেবে আপনার মনের সব ব্যথাগুলো দূর করে দেবে মানুষের প্রতিটা মানুষের অন্তরের মতো কিন্তু ব্যথা থাকে বেদনা থাকে অনেক চাওয়া আছে যেগুলো সে চায় কিন্তু পায় না অনেক অপূর্ণ চাওয়া রয়েছে প্রতিটা মানুষের জীবনে আপনি আল্লাহ পাকের এই নামগুলো ধরে ধরে রাখেন যেহেতু আল্লাহ সূরা আরাফে নিজে ওয়াদা দিয়েছেন অরিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা আমি আল্লাহ পাককে চাইলেই আমার নাম ধরে ধরে আমি আল্লাহ পাক তার দোয়াটা কবুল করব আমি আল্লাহ তার চাওয়াটাকে পূর্ণ করব সে যা চায় কিছু আমি আল্লাহ তাকে দিয়ে দেব অতএব আল্লাহ সমাদ। একটা হলো উলহু আল্লাহ আহাদ আল্লাহু সমাদ আপনি যদি শুধু সমাদ এবং আহাদ বলে রাখেন তাও হবে আবার যদি বলেন এভাবে যদি আপনি বলেন তাও আপনার আদায় হয়ে যাবে কারণ আমরা জানি যে ইসমে আজম অথবা আসমাল আসমান নিরানব্বইটা নাম আল্লাহ বর্ণনা করেছেন হাদিসের মধ্যে নিরানব্বইটা নাম এসেছে এবং এই নামের যে ধারাবাহিকতা এই নামের ধারাবাহিকতার সময় আমরা দেখেছি সমাদ বলে এখানে ধারাবাহিকতা রক্ষা করা হয়েছে অতএব আপনি সমাদ বলে যদি আল্লাহকে ডাকেন তাও আপনার হকটা আদায় হয়ে যাবে আপনি কন্টিনিউ আদায় করতে থাকেন কন্টিনিউ আপনি পাঠ করতে থাকেন আমাই এত আলাল্লাহি ফাহু হাসবু হাসবু আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করে যখন আপনি কোনো ইবাদত করবেন ওই ইবাদত কখনো ফেরত হবে না ওই বিবাদত কখনো আল্লাহ পাকের দরবার থেকে ফেরত আসবে না অবশ্যই আল্লাহ পাক কবুল করে নেবে